সিলেট থেকে প্রথম হজ ফ্লাইট উড়াল দেবে আজ চোদ্দই মে। এ লক্ষ্যে ইতিমধ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করেছে হজ agency association of Bangladesh hub. উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রথম হজ ফ্লাইটটি সিলেট ছেড়ে যাবে। হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হক জানান, চারশো আঠারো জন হজ যাত্রী নিয়ে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়বে প্রথম ফ্লাইট। গতবারের ন্যায় এবারেও সিলেট থেকে পাঁচটি হজ ফ্লাইট পরিচালিত হবে। এবছর সিলেটের হজ যাত্রী হচ্ছেন দুই হাজার ছশো পঁচাত্তর জন। এর মধ্যে পাঁচটি ফ্লাইটে সিলেট এয়ারপোর্ট থেকে যাবেন দু হাজার নব্বই জন, বাকি পাঁচশো পঁচাশি জন যাবেন ঢাকা এয়ারপোর্ট থেকে। হাব সিলেট অঞ্চলের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হক জানান, এবারও যাত্রীদের দুই দেশের ইমিগ্রেশন হবে ঢাকাতে। তবে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে গমনকারী যাত্রীদের সৌদি আরবের আগমনী ইমিগ্রেশন সৌদি আরবেই সম্পন্ন হবে। আব্দুল হক বলেন, চোদ্দ মের পরে সিলেট থেকে বাকি ফ্লাইটগুলো যাবে তেইশ, পঁচিশ, ছাব্বিশ ও উনত্রিশ মে। এই চারটি ফ্লাইট সিলেট টু জেদ্দা রুটে পরিচালিত হবে। প্রথমটি হবে সিলেট টু মদিনা। এবারের হজ কোটা ব্যবস্থাপনায় এজেন্সি প্রতি এক হাজার যাত্রী বেঁধে দেওয়ায় কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে উল্লেখ করে মোহাম্মদ আব্দুল হক আরও জানান, তবে এতে তেমন বেগ পেতে হয়নি এজেন্সিগুলোকে। এজেন্সিগুলো নিজেদের মধ্যে সমন্বয় করে নিয়েছে। আগামীতে নির্ধারিত সংখ্যা আরও বাড়ালেও সমস্যার সৃষ্টি হবে না, এবারের মতোই সমন্বয় করে নেওয়া হবে। সংবাদ সম্মেলনে বলা হয়, ধর্ম মন্ত্রণালয় অনুমোদিত সিলেটের ত্রিশটি হজ এজেন্সি থাকলেও একুশটি এজেন্সি হাজি নিবন্ধন কার্যক্রম পরিচালনা করেছে। সিলেট থেকে সরকারিভাবে নিবন্ধনকারী হজ যাত্রী হচ্ছেন তেত্রিশ জন।